অটোটাও যেতেছে বরফাতের দিকে।
মানে অটো, মারুতি, এরপর আপনি?
হ্যাঁ।
আপনার গাড়ি হচ্ছে ম্যাক্স?
হ্যাঁ, প্রথম অটো, এরপরে মারুতি, এরপরে আমি।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে অটোটার সামনে ব্রেক দিয়ে দাঁড়াইছে। হ্যাঁ, মারুতি তাই অটোর কাছে দাঁড়াই গেছে, দাঁড়াই গেছে আর মাত্র মতো মারুতিটা আবার সাইড কেটে গেছে। আমিও ব্রেক দিছি মারুতির সঙ্গে সঙ্গে। তখন আমিও যাওয়ানোর চান্স পাই না, আমি ব্রেক দিয়ে সঙ্গে সঙ্গে গাড়িটা ফেসে গিয়া অটোর লগে যাইয়া দাম করে বাড়ি খেয়ে।
মানে অটোর পিছন দিয়ে ধাক্কা দিছে?
হ্যাঁ, হ্যাঁ।
অটোটা সুন্দর গেছে গো, তারা লামা দিয়া। আর এই যে কমান্ডার ম্যাক্স চালায় আমার মেয়েরা লইয়া আইসে আর কি হাসপাতালে। অনেক স্কুলে।
তো যেই অটোতে আসিল ওই অটো ড্রাইভার আইছে না?
না, আসে না। অটো আসে না, অটো ড্রাইভারও আসে না, তারা পালাইয়া গেছে গা। হ্যাঁ।
আচ্ছা।
অটো লইয়া। অটোর সামনের দিকে কিছু হয়েছে না, তো পিছন দিয়ে বাড়ি গেছে।
আর যারা অটোতে ইনজিউর্ড হয়েছে তারা নিয়ে আইছে, কে নিয়ে আইছে?
ওই ম্যাক্সটা, যে ম্যাক্সটা বাড়ি দিছে, ওই ম্যাক্সটা লইয়া আসে।
আচ্ছা, ওখানে তারা হসপিটালে অ্যাডমিট?
হসপিটালে কি করছে, এখন শান্তিবাজার রেফার করছে, সিটি স্ক্যান করাবে।
হ্যাঁ দাদা, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আমি এই বরফাতে, বিলোনিয়া থেকে বরফাতের দিকে যেতে আছি।
আচ্ছা।
আমার আগে একটা মারুতি আছে, মারুতিটাও স্কুলের স্টুডেন্ট লই যেতে আছে। এরপর এর আগে আছে অটোটা, অটোটাও যেতে আছে বরফাতের দিকে।
মানে অটো, মারুতি, এরপর আপনি?
হ্যাঁ।
আপনার গাড়ি হচ্ছে ম্যাক্স?
হ্যাঁ, প্রথম অটো, এরপরে মারুতি, এরপরে আমি।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে অটোটার সামনে ব্রেক দিয়ে দাঁড়াইছে। হ্যাঁ, মারুতি তাই অটোর কাছে দাঁড়াই গেছে, দাঁড়াই গেছে আর মাত্র মতো মারুতিটা আবার সাইড কেটে গেছে। আমিও ব্রেক দিছি মারুতির সঙ্গে সঙ্গে। তখন আমিও যাওয়ানোর চান্স পাই না, আমি ব্রেক দিয়ে সঙ্গে সঙ্গে গাড়িটা ফেসে গিয়া অটোর লগে যাইয়া দাম করে বাড়ি খেয়ে।
মানে অটোর পিছন দিয়ে ধাক্কা দিছে?
হ্যাঁ, হ্যাঁ, ধাক্কা দিছে।
হ্যাঁ।
ধাক্কা দিয়ে তো অটোতে দুজন লোক আছিল, হ্যাঁ, তারা কপালে খুব কাটতে গেছে, আর ইয়ের মাথা ফুলে গেছে।
মাথায় চোট লাগছে দুজনের?
হ্যাঁ, মাথা চোট লাগে, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই গাড়ি কি একই সাইডে তিনজন?
তিনটা গাড়ি একই সাইডে, একই সাইডে।
মানে বরপাথরি যাওয়ার অভিমুখে আছিলেন সবাই?
হ্যাঁ, বরপাথরি যাওয়ার। এরপর আমি সঙ্গে সঙ্গে আমি রুগীগুলোরে ডাইরেক্ট হসপিটালে নিয়ে আসি। তারা গেছে বরপাথরি নিয়ে গেলে, আজি না বরপাথরি না, বিলোনিয়া নিয়ে, তো বিলোনিয়া নিয়ে এখন ওষুধ টষুধ দিছি আর কি।